জুলেখা বানিয়া বিবি জুলেখা খুশি জুয়ারার তামিনা ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলেখা।
কি বলল ইউসুফ নবী? তিনি বললেন, আমাকে যদি তুমি পেতে চাও মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো। কারণ তিনি নবী, তিনি জানতেন যে আজ আমি কুয়ায় পড়ে আছি, কিন্তু কুয়ায় পড়ে থাকবো না, আমাকে মিশরের বাজারে সওদাগররা বিক্রি করবে। সব তিনি জানতেন, আল্লাহ তাকে জানিয়েছিলেন। তিনি সবকিছু জেনে বুঝেই বললেন, আমাকে যদি পেতে চাও মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো, কারণ আমি গোলাম হয়ে বিক্রি হব আর আমাকে কিনবে মিশরের আজিজ। বললেন, আমাকে পেতে গেলে মিশরের আজিজের বাড়িতে খোঁজ করো। আর জুলাইখা তারপরের দিন সকালবেলা সখীদের সঙ্গে আনন্দ মুখর হয়ে বলল, শোনো, আমি আমার স্বপ্নের পুরীর নাম ঠিকানা পেয়ে গেছি। কি নাম? ওর নামটা জানি না, তবে তাকে পেতে গেলে মিশরের আজিজকে বিয়ে করতে হবে। নাউজুবিল্লাহ মিনহা। তিনি বললেন, আমাকে যদি পেতে চাও মিশরের আজিজ বাড়িতে খোঁজ করো। দেখবেন আমাদের ঘরের বউর একটু আবেগ প্রবণ হয়। মাঠ থেকে আপনি বাড়ি এসেছেন খুব কাজ করে, যেহেতু এখানে সব চাষবাস, পটল ফটল বেগুন টেগুন এটা সেটা করে না, হ্যাঁ, চাষবাস করেছেন, মাঠে রয়েছেন, দরদর করে ঘাম ফুটে দুপুরে চৈত্র মাঠে কাঠফাটা রৌদ্রে বাড়ি এসছেন। আসার পরেই বউটা প্রতিদিন নালিশ করে, আর সেদিন তো মাথা গরম হয়ে গেছে, একে তো চারা ঠিকঠাক ফুটিনি, আর পটলে ফুল জমানি, সকালবেলা রেগে গিয়ে আগুন হয়ে দিয়ে, আর যেই বাড়ি এই বল, শোনো, তোমার মারে বলো, তোমার মারে বলো, হয় হয় তোমার মা এই বাড়ি থাকবে নাই আমি থাকবো। হ্যাঁ, তোমার মা আমারে বলে আমি কাওড়ার ঘরের বংশ, কেন তোমার মা কি ঘরের বংশ? ব্যাস মদ্দা লোকটা রেগে গেছে, কি সব আমার প্রতিদিন আমার বউটারে বলে, হত্যরাজা রেগে গেছে, রেগে বলছে, মা তুমি আমার বউয়ের কাওড়ার ঘরে বংশ বলো, আমারে কিন্তু তাতাইও না মা, আমি কিন্তু তোমার বংশের পরিচয় জানি, আমার নানারা কি আমি জানি না। ব্যাস এক কথা দুপুরে বিরাট দুপুরবেলা রৌদ্রে বিরাট বাধা বেরিয়ে গেছে, হঠাৎ ছোট ভাই ছুটে এই মার সঙ্গে কি হবে কথা বলতে, ব্যাস এই দুই ভাইয়ের ভেতরে কি মারপিট হচ্ছে, কিন্তু যে লাগাইতে যে বউটা ও সঙ্গে সঙ্গে শুধু স্বামীর হাতে, এই তো ঘরে এসো, এই তো ঘরে এসো, তুমি কারণ করুন, এই তো ঘরে না কি আমার ছাড়িয়ে দিয়ে আজকে আমার যা একটা তাই হয়ে যাবে, বলে না তুমি ঘরে এসো, হ্যাঁ বলে তুই বললি কেন আমারে? বলে তুমি এত রাগা রেগে যাও আমি কি জানতাম? মানে রাগাই দে দে বলে তুমি এত রাগা রেগে যাবে আমি কি বুঝতে পারলাম? মানে শেষে কি বুঝতে পারো সবকিছু না। আমার প্রিয় কবি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের খুঁজতে বলল মিশরের আজিজের বাড়িতে, আনন্দমুখর হয়ে বলল মিশরের আজিজকে বিয়ে করতে চাই। মিশরের আজিজ তো শুনে আকাশে মাটিতে পড়ে কি সর্বনাশ, হ্যাঁ জুলাইকে এত সুন্দরী, সবাই তোমার জন্য, তার জন্য সবাই পাগল, আর আমি আমি কালো পিসি ড্রাম মতন, আর আমারই পছন্দ করলো জুলাইকে, ব্যাপারটা কি? মেঘ না চাইতেই বৃষ্টি, নো প্রবলেম, I am রাজি। হয়ে গেল, ব্যাস যেই বিয়ে হয়ে গেল। আবার কি হচ্ছে কবি লিখছে শোনো,
সকালে গতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশরের আজিজকে আমি করতে চাই বিয়ে। সকালে হতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশরের আজিজকে আমি করতে চাই বিয়ে। রাজ রানী হলেন তিনি।